আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, আজকের এই তদবিরটির জন্য অনেক মানুষ ফোনের মাধ্যমে রিকোয়েস্ট করেছেন আমাকে, তাই আমি আজকে আপনাদের সামনে এই তদবিরটি দিয়ে দিলাম। আমি যেইভাবে বলবো আপনারা ঠিক সেইভাবে কাজ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি সঙ্গে সঙ্গে ফল পাবেন। আজকের এই তদবিরটি হলো যাহাদের সন্তান হয় না অথবা সন্তান হয়ে আবার মারা যায়, যেটাকে কাকবন্দা বলা হয়, আবার বন্দা বলা হয়। বন্দা হলো যার কোনো সন্তান হয়ই না, আবার সন্তান হয়ে মারা যায়, এটাকে কাকবন্দা বলা হয়। তাই আপনারা যাহাদের সন্তান হয় না, আজকে তাহাদের উদ্দেশ্যে আমি এই তদবিরটি দিয়ে দিলাম। আপনারা যেই কোনো দিন উজু গোসল করে পাক পবিত্র অবস্থায় আজকের এই বিসমিল্লাহ সহ এই কোরআনের আয়াত বা তদবিরটি, এই তাবিজটি আপনারা জাফরানের কালি দ্বারা জাফরানের কালি দ্বারা আপনারা যেই কোনো সময় পাক পবিত্র অবস্থায় সাদা কাগজের উপরে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে দোনো ব্যক্তির নাম ওই তাবিজের ভিতরে লিখে নেবেন নিচে, অমুক এবং অমুক। লিখে নেওয়ার পরে তাবিজটি একটি মাদুলিতে ভরবেন। ভরার আগে অবশ্যই আগরবাতি, আতর এবং লোবানের ধোয়া দিয়ে তাহার পরে পেঁচিয়ে মাদুলিতে ভরে নেবেন। ভরে নেওয়ার পরে মন ধারা মুখ বন্ধ করে পুরুষ বাম হাতে ব্যবহার করে স্বামী স্ত্রী মেলামেশা করবেন, সহবাস করবেন। ইনশাআল্লাহ আপনার যদি কোনো সন্তান না হয়, অবশ্যই আল্লাহ আপনাকে সন্তানের বাবা বানিয়ে দেবেন। আজকের এই তদবিরটি আমার বহুবার পরীক্ষা করা, অনেক মানুষ রিকোয়েস্ট করেছেন, তাই আপনাদেরকে আজকের এই তদবিরটি আমি দিয়ে দিয়েছি। আপনারা যাহারা আমার তদবির দ্বারা কাজ করবেন, অবশ্যই এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। এজাজত নিয়ে কাজ করলে টাকা লাগে না। আপনারা এজাজত নিয়ে কাজ করবেন, এবং সঠিক সময়, যেই সময়গুলো বলে দেই তাবিজ লেখার সঠিক সময়গুলো হলো সূর্য যখন উদিত হয়, ফজরের নামাজ বাদ, তখন আপনারা তাবিজগুলো লিখবেন। মহব্বতের ব্যাপারে লেখেন এবং ভালো যেই কোনো কাজের উদ্দেশ্যে লেখেন, আপনারা এই তাবিজগুলো সঠিক টাইমে এবং পায়ে পরিষ্কার অবস্থায় লিখবেন। তাবিজে আতর অবশ্যই দেবেন, লোবান জ্বালিয়ে তাবিজ লেখার চেষ্টা করবেন। আপনারা কাজ করেন, কাজ করে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, অবশ্যই আপনারা মন খুলে আমার জন্য দোয়া করবেন। কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের সুফলি এবং রুহানি কিতাবের প্রয়োজন আছে, আমার নাম্বারে যোগাযোগ করে আমার বাড়িতে এসে, আমার কাছে এসে আপনারা কিতাব নিতে পারবেন। অরিজিনাল কিতাব, ডুপ্লিকেট কোনো কিতাব নাই। আপনারা, আমি অরিজিনাল কিতাব থেকে আপনাদের কপি দেওয়ার চেষ্টা করব। আপনারা যাহারা পার্সি ভাষা জানেন, পার্সি ভাষার কিতাব দেওয়ার চেষ্টা করব। যাহারা আরবি ভাষা জানেন, আরবির কিতাব নিতে পারবেন। যাহারা বাংলায় কিতাব চাচ্ছেন, তাহারা বাংলা ভাষার কিতাবও পাবেন। তাই একমাত্র কবিরাজরা ছাড়া আমার তদবিরের কোনো কিছু আনপাবলিক বুঝবে না। তাই আমি কবিরাজদের উদ্দেশ্যে বলি, যাহাদের অরিজিনাল কিতাবের প্রয়োজন, হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কিতাবের প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। আর আমি যেই উদ্দেশ্যে এই তদবিরটি দিয়েছি, আপনারা তদবিরটি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের ইচ্ছা পূর্ণ করে দেবেন। আপনারা কাজ করেন, কাজ করে যদি উপকার পান আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।